আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে কিভাবে AliExpress এ কেনাকাটা করবেন? আমি 8 আগস্ট একটি অর্ডার করেছিলাম এবং 18 আগস্ট এটি পাঠাওয়ের মাধ্যমে আমার কাছে ডেলিভার করেছে। সময় লেগেছে 9 থেকে 10 দিনের মতো। বাংলাদেশ থেকে AliExpress এ কেনাকাটা করার জন্য প্রয়োজন হয় ডুয়েল কারেন্সি কার্ড অথবা visa card. কিন্তু সমস্যা হচ্ছে আমাদের অনেকেরই এই ডুয়েল কারেন্সি কার্ড অথবা visa card নেই। কোনো সমস্যা নেই, আপনি চাইলে অ্যাভিকির এই ফিজিক্যাল কার্ড অথবা অ্যাভিকির অ্যাপ থেকে ভার্চুয়াল কার্ড দিয়ে AliExpress এ পেমেন্ট করতে পারেন। প্রথমে দেখাচ্ছি ভার্চুয়াল কার্ড নাম্বার কোথায় পাবেন। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন। আসার পর অ্যাভিকির এই অ্যাপটি সিম্পলি ইনস্টল করে ওপেন করবেন। এরপর এখানে আপনার ইমেল দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে কার্ড সেকশন থেকে কার্ড অ্যাক্টিভ করার পর এই কার্ডে ক্লিক করলে আপনি কার্ড নাম্বার দেখতে পারবেন, এখানে মান্থ ইয়ার দেখতে পারবেন এবং সিভিভি বা সিকিউরিটি কোড নাম্বার সংগ্রহ করে আপনি AliExpress অথবা যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। সো প্রথমে দেখাচ্ছি এই কার্ড নাম্বার দিয়ে পেমেন্ট করা যায় কিনা, এরপর আপনাদের জানাবো এই কার্ডটি আপনি কিভাবে অ্যাক্টিভ করতে পারেন। এর জন্য ফোন থেকে প্রথমে AliExpress এ আসবো। আসার পর আমার একটি কার্ড রিডার প্রয়োজন, এখানে সার্চ করবো কার্ড রিডার, তাহলে বিভিন্ন রকম কার্ড রিডার আসবে। সো এখান থেকে আমি এই কালো কার্ড রিডারটি চয়েস করেছি। এটার দাম হচ্ছে 213 টাকা এবং এটি 800 জন মানুষ কিনেছে। নিচের দিকে দেখেন এটি বাংলাদেশে আসার জন্য শিপিং চার্জ হচ্ছে 76 টাকা এবং কবে ডেলিভার হতে পারে সম্ভব তারিখ দেখা যাবে। ওকে, সো এখান থেকে বাই নাও যে অপশনটি আছে এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এই দুইটি মডেল আছে, একটি হচ্ছে সাদা, একটি হচ্ছে কালো। সাদাটার দাম হচ্ছে 240 টাকা। আমার কালোটা পছন্দ, আমি কালোটা সিলেক্ট করব। এবার এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। ওকে, সো এবার দেখেন ওপরের দিকে শিপিং অ্যাড্রেস, এটি যখন আমি অ্যাকাউন্ট খুলেছি তখন দিয়েছিলাম, সেটি ঠিক আছে। এবার নিচের দিকে দেখেন পেমেন্ট করার জন্য এখানে পেমেন্ট মেথড একটি অপশন আছে, অ্যাড নিউ কার্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমার কার্ডের ডিটেলস যাবে এবং এখানে কার্ড নাম্বার দিতে হবে। আমি অ্যাপ থেকে যে কার্ড নাম্বার পেয়েছি, আবারও সরাসরি অ্যাপ ওপেন করতে পারি। অ্যাপ ওপেন করার পর এই কার্ড নাম্বারটি আমি পাশে লিখে রেখেছি, সিবি নাম্বারও লেখা আছে এখানে। সো এটি দিয়ে আমি পেমেন্ট করব। ওকে, আমি অ্যাপে আসার পর এখানে কার্ড নাম্বার দিচ্ছি, তারপর এখানে কার্ড হোল্ডার নেম দিব। ওকে, এবার মান্থ ইয়ার দিয়ে দিচ্ছি, এবার সিভিভি বা সিকিউরিটি কোড নাম্বার যেটা আছে সেটা দিব, তারপর সেভ অ্যান্ড কনফার্ম এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন একটু সময় লোড নিচ্ছে এবং এখানে কিন্তু কার্ড নাম্বার অ্যাড হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি এখানে আমরা সামারি দেখতে পারবো কত টাকা পেমেন্ট করতে হবে। নিচে থেকে দেখেন এখানে ডলারে অথবা টাকায় দেখা যাবে। পে নাও যে অপশনটি আছে এখানে ক্লিক করব, একটু সময় অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং অলমোস্ট ডান এবং পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং আমরা AliExpress এ পেমেন্ট করতে পেরেছি। একটু পরে দেখেন নোটিফিকেশন চলে আসছে আমাদের পেমেন্ট কনফার্ম। এবার যদি Avici app open করে ট্রানজেকশন হিস্টোরি চেক করি তাহলে দেখতে পাচ্ছেন AliExpress এর জন্য $2.3 কেটেছে, কোনো প্রকার এক্সট্রা চার্জ কাটেনি, অর্থাৎ ট্রানজেকশন ফি লাগেনি। সো Avici দিয়ে পেমেন্ট করলে কোনো প্রকার ট্রানজেকশন ফি কাটে না। এই দিক থেকে এই অ্যাপটা আমার কাছে বেস্ট মনে হয়। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন অ্যাভিকির এই ভার্চুয়াল কার্ড বা visa card বা ফিজিক্যাল কার্ড আপনারা কিভাবে পাবেন। সো দুইটা ওয়ে, আপনারা চাইলে সরাসরি কার্ড সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে হচ্ছে ভার্চুয়াল যে অ্যাপে কার্ড নাম্বার দেখা যাবে সেই কার্ড থেকে আপনারা পেমেন্ট করতে পারেন। সো এই ব্যাপারে আমার একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেই ভিডিও দেখার পর আপনি একদম ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আপনি যদি আমার এই কুপন কোডটি ব্যবহার করেন তাহলে 30% অফার পাবেন। সো তারপর আপনাদের একটু দেখাচ্ছি কীভাবে এটি অ্যাকাউন্ট খুলতে হয়। যখন কার্ড নেবেন, নিচের দিকে দেখেন এখানে একটি প্রোমো কোডের অপশন আছে। এই আমার যে কোডটি আছে এই কোডটি ব্যবহার করলে আপনারা 30% ডিসকাউন্ট পাবেন এবং অ্যাপ্লাই করার সাথে সাথে দেখতে পাচ্ছেন $10 থেকে $60 হয়ে গেছে। সো আপনারা $60 খরচ করে এই কার্ডটি অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পর আপনার কার্ড নাম্বার, মান্থ ইয়ার এবং সিভিভি নাম্বার দেখতে পারবেন এবং আপনি যখন এখানে ব্যালেন্স অ্যাড করবেন তারপর আপনার ব্যালেন্সটি কার্ডে সোয়াপ করার পরে আপনি ইজিলি যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। সো এই ব্যাপারে আমার একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেই ভিডিও দেখার পর আপনি একদম ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং যখন কার্ড অ্যাক্টিভ করবেন তখন এখানে আপনার card number, CV number, month year দেখে এখান থেকে কার্ড নিয়ে অবশ্যই যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।